আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগতম নতুন আরও একটি ভিডিওতে। বিস্তারিত আলোচনায় যাওয়ার শুরুতে একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখবেন। বাংলাদেশে সরকারি চাকরিজীবী ও কিছু বিশেষ ক্ষেত্রের কর্মীদের জন্য মহার্ঘ ভাতা প্রদান করা হবে। এই বিষয়ে প্রশ্ন উঠলে মহার্ঘ ভাতা কত শতাংশ হবে? সম্প্রতি সরকারের পক্ষ থেকে মহার্ঘ ভাতার পরিমাণ এবং নতুন নীতিমালার ঘোষণা দেওয়া হয়েছে। মহার্ঘ ভাতা হলো সরকারি কর্মচারীদের জন্য নির্ধারিত একটি অতিরিক্ত ভাতা, যা মূলত তাদের জীবনযাত্রার খরচের বৃদ্ধি ও অন্যান্য সুবিধাগুলোর সংহতি তৈরি করার জন্য দেওয়া হয়। এটি মূলত সরকারি কর্মচারীদের বেতন স্কেলে নির্ধারিত হয় এবং তাদের বেতন থেকে কিছু শতাংশ অতিরিক্ত ভাতা হিসাবে প্রদান করা হয়। বর্তমানে সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে মহার্ঘ ভাতার পরিমাণ বিভিন্ন গ্রেডের সরকারি চাকরিজীবীদের জন্য আলাদা। এক্ষেত্রে মহার্ঘ ভাতার শতাংশ হবে গ্রেড এক থেকে তিন কর্মচারীরা পাবেন দশ পার্সেন্ট, গ্রেড চার থেকে দশ এর কর্মচারীরা পাবেন বিশ পার্সেন্ট, গ্রেড এগারো থেকে বিশের কর্মচারীরা পাবেন পঁচিশ পার্সেন্ট। এছাড়া কিছু ক্ষেত্রে সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা মহার্ঘ ভাতা সুযোগ রয়েছে। বর্তমান ঘোষণা অনুযায়ী মহার্ঘ ভাতার মূল বেসিক বেতনের সাথে যোগ হবে এবং সাথে যোগ হবে বার্ষিক পাঁচ পার্সেন্ট increment ও পঁয়তাল্লিশ পার্সেন্ট বাড়ি ভাড়া। এর ফলে কর্মচারীরা ভাতার পরিমাণ একটি বড় পরিমাণ বৃদ্ধি দেখাতে দেখতে পাবেন। যেমন একটি সরকারি চাকরি যে কর্মচারী ইতিমধ্যে চার হাজার টাকা মহার্ঘ ভাতা পাচ্ছিলেন, তিনি আগামী মাসে বেসিকের সাথে এর পরিমাণ বাড়িয়ে বেশ কয়েক হাজার টাকা বেশি পাবেন। এখন প্রশ্ন উঠেছে, যারা এমপিও, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠান ভুক্ত শিক্ষকরা, তারা কি মহার্ঘ ভাতা পাবেন? দু হাজার দশ সালে যখন মহার্ঘ ভাতার পরিপত্র ঘোষণা হয়েছিল তখন এমপিওভুক্ত শিক্ষকরা এই ভাতা পেয়েছিলেন। তবে এবার কিছু পরিবর্তন এসেছে। এবারের মহার্ঘ ভাতার নতুন নিয়ম বেসরকারি শিক্ষকরা কিছুটা পিছিয়ে পড়তে পারেন। মূলত বেসরকারি শিক্ষকরা বাড়ি ভাড়া সুবিধা পাবেন না, কারণ তাদের জন্য বাড়ি ভাড়া ফিক্সড কোনো নির্দিষ্ট পরিমাণ নেই। তবে তারা তাদের বেসিক বেতনের সাথে ভাতা পাবেন এবং বছরে পাঁচ পার্সেন্ট increment হবে। মহার্ঘ ভাতা প্রাপ্তির ক্ষেত্রে বেসরকারি শিক্ষকদের কিছু ক্ষতি হতে পারে। প্রথমত, যেহেতু তাদের বাড়ি ভাড়া সুবিধা নেই, তাই তারা সরকারের দেওয়া বাড়ি ভাড়ার সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে। দ্বিতীয়ত, বেসরকারি শিক্ষকদের থেকে বেতনের কিছু অংশ ছয় পার্সেন্ট অবসর, চার পার্সেন্ট কল্যাণের জন্য কোটা রাখা হয়, যা তাদের মহার্ঘ ভাতার পরিমাণ বাড়ানোর ক্ষেত্রে কমিয়ে দেয়। এছাড়াও মহার্ঘ ভাতার পরিমাণ মূল বেসিক বেতনের সঙ্গে যোগ হওয়ার পর এটি কর্তনের পরিমাণটিও বেড়ে যাবে। এই কারণে বেসরকারি শিক্ষকরা এর থেকে কম সুবিধা পাবেন। যেহেতু বেসরকারি শিক্ষকদের বেতন সাধারণত সরকারি কর্মচারীদের তুলনায় কম, তাদের জীবনযাত্রার মান উন্নত করার জন্য সরকারকে বাড়ি ভাড়া নিয়ে আরও একটি সিস্টেম তৈরি করা উচিত। শিক্ষকদের স্বার্থে তাদের বাড়ি ভাড়ার পরিমাণ বাড়ানোর জন্য এবং বেতন থেকে কর্তন না করার বিষয়টি আলোচনা করা উচিত। তবে বেসরকারি শিক্ষকরা এখনও সরকারের কাছে তাদের পাওনা দাবি করতে পারেন। এটি তাদের জীবনের মান উন্নত করার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের জন্য একটি সংগঠিত আন্দোলন বা কর্মসূচি গঠন করা প্রয়োজন, যাতে তারা তাদের অধিকার আদায় করতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। আবার কথা হবে অন্য একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকার শুভকামনা ব্যক্ত করছি। ধন্যবাদ সবাইকে।